শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ফুল দিয়েই প্রথমে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো, আমি খুব সকালে উঠে আমি আজকে এক জায়গায় যাব, তার জন্য সকাল সকাল ওই যে কালকে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, ওগুলোকে আমি বাইরে রোদ্দুরে দিয়ে দিচ্ছি। এখানে যতটা ধরছে আমি ততটা দিয়ে দিচ্ছি, আর বাদবাকি জামা কাপড়গুলো আমি ওই সাইডে দড়িতে দিয়ে দেব রাস্তার পাশে। তো দেখো, জামা কাপড়গুলো মেলানো হয়ে গেল। আমি দুয়ার ধারটা পোছ দিয়ে আর উনুনটা পোছ দিয়ে সকাল সকাল চায়ের কাপটা হাতে নিলাম। আসলে তোমাদের দাদা কাজে যাবে, যার জন্য সকাল সকাল আমি আজকে চা করলাম। রুটি দিয়ে খেয়ে চলে গেছে। আর ওই যে পাশের বাড়ির পুচকি এসেও চা খাচ্ছে। তো দেখো, এখন আমি কলপার থেকে খুব ভালো করে উঠোনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ওই গাছেরগুলোর পাতাগুলো তো উঠোনে প্রতিদিনই ভরে যায়। আর ওই যে দেখছো কাগজের নিচে সার আছে, আসলে আজকে না ধানে সার মারবে, যার জন্য ওখানে কাগজ দিয়ে সারগুলো ঢাকা আছে। আর এই যে দেখছো আমাদের আলুগুলো তোলার মতো হয়ে গেছে, তাই অল্প কিছু দুই লাইন আলু তোলা হয়ে গেছে, বাদবাকি আলুগুলো তুলে নিতে হবে। আসলে আকাশ মেঘলা মেঘলা করছে তো, তো বৃষ্টি হলে আলু নষ্ট হয়ে যাবে, তাই ওই অল্প কিছুই তুলেছি। এখন দেখো দুয়ারের ধারে এসে দেখি টমি শুয়ে আছে। ওই যে সেই কুকুর ছানাটা এখনও যায়নি, তাই আমার ছেলে ওকে টমি বলেই ডাকে। এখন দেখো ঘরের সামনেটাও আমি কিন্তু খুব ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে বাইকটা রাখা আছে ওর সাইড থেকেও কিন্তু আমি খুব ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমাদের উঠানটা তো খুবই বড়, যার জন্য আমি আজকে পোজ দিয়ে নিয়েছিলাম। আর ওদের সকাল সকাল খেতে দিতে হবে, তার জন্য আমি উঠানটা একটু পরেই পরিষ্কার করছি। উঠানটা পরিষ্কার করা হয়ে গেল, আর তারপরে চলে এলাম সোজা বাসনগুলো নিয়ে। তো আজকে বাসনও প্রচুর হয়েছে। দেখো আমি বাসনগুলোকে একে একে খুব ভালো করেই মেজে নিচ্ছি। দেখছো কতগুলো বাটি আর থালা দিয়ে আজকে অনেকটাই বাসন হয়েছে। আর রাত্রের যে কড়াইটা ছিল সেটাও আজকে আছে। আর ওই যে দেখছো উনানের ছাই তুলেছিলাম আর কিছুটা এঁটো ভাত, সেগুলোকে আমি পুকুরে দিয়ে আসলাম আর ছাইগুলোকে ওই বাগানে দিয়ে আসলাম। আসলে ওখানে পেঁয়াজ লাগাবে বলে আমার শাশুড়িমা বলেছে ওখানে ছাই ফেলতে। ছাই ফেললে বাটিটাও খুব সুন্দর হবে আর ওতে পেঁয়াজ লাগানো যাবে।
তো দেখো আমার মাজা কিন্তু হয়ে এসেছে। আর এখন আমি সব বাসনগুলোকে খুব ভালো করেই ধুয়ে নেব। তো আমার এই ছোটো ছোটো কিছু বাকি ছিল, সেগুলোকেও আমি মেজে নিলাম। তো এখন দেখো আমি বাসনগুলোকে খুব ভালো করেই কিন্তু ধুয়ে নিচ্ছি। আর এখনও জল আসেনি, যার জন্য ড্রাম থেকে জল তুলে তুলেই আমাকে বাসনগুলো ধুতে হচ্ছে। আসলে 7টা না বাজলে জল দেয় না, তার জন্য ড্রাম থেকে তুলে তুলেই বাসনগুলো ধুচ্ছি। আর আজকে একটু তাড়া আছে, এক জায়গায় যেতে হবে। আসলে ছেলের স্কুলে আজকে মিটিং আছে, তো ওখানে যেতে হবে। দেখো আমার বাসনও মাজা হয়ে গেল, জলও চলে আসলো। এখন আমি কটা জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি। আসলে প্রতিদিনই তো আমার কিছু না কিছু কাচা লাগে, তো প্রতিদিনই খুবই অনেক অনেক জামা কাপড় হয়, তাও আমি অল্প কিছু দিয়ে দিচ্ছি। আসলে বেরোনোর আছে, যার জন্য অল্প কিছু দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি কালকে দিয়ে দেব। যতক্ষণে আমি এগুলো কাচতে থাকি ততক্ষণ তোমরা কিন্তু কোথাও যেও না, আমার সাথে থেকো। আমি 5 মিনিট পরে এসে এগুলোকে ভিজিয়ে রাখলাম, 5 মিনিট পরে এসেই আমি এগুলোকে কেচে ধুয়ে নেব। আর ওই যে বাটিতে করে যে সার্ফটা ছিল না, ওটা আমাদের পাশের বাড়িতে নিয়ে গেছিলো, আর তার জন্য আবার দিয়ে গেছে, তার জন্য ওটাকে কৌটায় ঢেলে দিলাম। আর এই যে দেখছো আমাদের বেগুন গাছটা প্রায় 6 ফুট লম্বা, আর কত লম্বা লম্বা বেগুন, তোমাদেরকে তো আমি আগে দেখিয়েছি। তো এগুলোকে এখন তুলে নিয়ে আমি রান্না সেরে নেব। তো দেখো আমি এখন রান্না করতে যাব, তো বাগান থেকে আর কিছু সবজি তুলে নিয়ে আসি, কি রান্না করা যায়। সকালে ওটা রান্না করে ভাত পাঠিয়ে দিয়েছি, এখন দুপুরের রান্নাটা সেরে নেব। এদিকে আমি ছেলেটাকেও পড়াচ্ছিলাম, স্কুলে পাঠাতে হবে, ওকে পড়িয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি সোজা বাগানে এসেছি সবজি তুলতে। আসলে রান্না করে আমিও আজকে ওর স্কুলে একটু যাব। তো টমেটোগুলো দেখো কি সুন্দর বড় বড় হয়েছে, আর কিছুদিন গেলেই পেকে যাবে। আর এই যে দেখো মাটি থেকে আমি বিটগুলো তুলছি, কত বড় বড় হয়েছে। এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে, ওর জন্য অসুবিধা হচ্ছে। তাই আমি সব রান্না বান্না করে আমি এখন গুছিয়ে বেরিয়ে পড়েছি সোনার স্কুলে। তো স্কুলে গিয়ে তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, তো এখন এই পর্যন্তই রাখি। তারপরে আবার স্কুলে যেতে হবে, স্কুলের পথেই তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছো আমি সোনার স্কুল থেকে কিন্তু বেরিয়ে পড়ে ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, তো সে সুযোগ হয়ে ওঠেনি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তা অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা তোমাদেরকে কাছে কেমন লাগলো প্লিজ।